ফারুকের প্রেস কনফারেন্সে তিনজন সাংঘাতিক প্রচুর প্রগতিশীল হতে দেখাইছে একজন কয়েছে জুলাই মাসে চোদ্দশো শহীদের সংখ্যা কই পেয়েছেন নয় মাস হয় নাই নয় মাস হয় নাই আর এরা বলতেছে চোদ্দশো কই মারা গেছে আমাদের চোখের সামনে মারা গেল কি ভয়ানক রক্তপাত হইলে আর এ বলে চোদ্দশো কই মারা গেছে কে কইছে এই দুইজন এ প্রশ্ন করছে ফজলে রাব্বি বিশেষ প্রতিনিধি এটিএন বাংলা আর রহমান মিজান দীপ্ত টিভির সিনিয়র রিপোর্টার আপনাদের চোদ্দশো চোদ্দশো মানুষ অবশ্যই যখন এ 1400 সংখ্যাটা তো একটা আপনার কাছ থেকে যারা পলিটিক্যাল রেডরিক বলছেন তারা 1400 বলবেন

বিচারে খুনি বলা যাবে না ঠিক না খুনের মামলা যখন হয় মামলার বাদী আসামিরা খুনি বইলা দাবি করে বইলাই খুনের মামলাটা দেয় কাউকে খুনি বইলা আপনি সেফ বাদী পক্ষ হইলেন তার বেশি কিছু না খুনি বইলা কেউ দাবি করতেছে বইলাই জাস্টিসের কথা আসে বিচারের কথা আসে বিচারের বেকসুর খালাস পেলেও বাদী খুনি কইতে পারে আপিল করতে পারে বিচারের ব্যাপারে প্রস্তুত তুলতে পারে ইনসামের কথা বলতে পারে প্রস্তুত তুলতে পারে জন্যই আপিল করে করতেও পারে কিন্তু সরকার কি পারে পারে রাষ্ট্রের মুখ হিসাবে পারে সরকার হইতেছে রাষ্ট্রের মুখ কারণ রাষ্ট্রবাদী হইতে পারে খুনের মামলা দিতে পারে তাই গুণ তাই দিতেছে রাষ্ট্রের মুখ হিসাবে সরকারের দাবি ঠিক কিনা এটা দেখবে আদালত রাষ্ট্রের অংশ সরকার আদালত আর একটা অংশ আদালত সরকারের অধীন না বরং সরকারও আদালতের বিচারের ভিতরের জিনিস রাষ্ট্র হইতে পারে বিবাদীয় হইতে পারে তাই হাসিনার খুনির আসামি কইয়া রাষ্ট্র মামলা করার মানে হইলো রাষ্ট্র তার খুনি বইলা দাবি করতেছে আদালত যেটা বিচার করবে জাজমেন্ট দেবে ফারুকি হাসিনার খুনি দেখা বাদি পক্ষ শহীদ পরিবার আর গাজীদের দাবিও তাই রাষ্ট্রবাদী হবে কারণ জনতার উপরে হামলা মানে তো খোদ রাষ্ট্রের উপরে হামলা আর এই লোকটা বাসার চ্যানেল আয়ের সিনিয়র রিপোর্টার এই লোক কইছে জাতীয় ঐক্য কিভাবে হবে যদি শোভাযাত্রা আপনার হাসিনার এফিসি রাখেন তাহলে ফ্যাসিবাদের একটা মূর্তি যে ওখানে সেই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে এটা কি ঐক্য হলো

আমার ক্ষুদ্র ভাতার ভোগনিদের জন্য একটু সুশীল জবাব দেয়া দিই স্পেস দেওয়া নিয়ে একটা দার্শনিক আলাপ করে দিই এর সাথে সাথে এগুলা আলাপ অনেক আগে থেকে হয়ে আছে। নতুন করে বলা লাগতেছে এটাই আশ্চর্যের কথা ফ্যাসিবাদ গণতন্ত্রের সুযোগ নিয়ে গণতন্ত্রকে ধ্বংস করে এরা গণতান্ত্রিক অধিকার যেমন মত প্রকাশের স্বাধীনতা সংগঠনের স্বাধীনতা এ সমস্ত ব্যবহার কইরা ক্ষমতা ওঠে তারপর সেসব স্বাধীনতাই নিষিদ্ধ করে দেয় হিটলার মুসলমানী দুইজনই গণতন্ত্রের সুযোগ এসেছিল তারপরে গণতান্ত্রিক প্রতিষ্ঠান ধ্বংস করছে তাই মতাদর্শকে সহনশীলতার নামে জায়গা দিলে তারা সেই সহনশীল ব্যবস্থাকে ধ্বংস করে দেয় একটা লেখা আছে যাদের লক্ষ্যই হচ্ছে বাক স্বাধীনতা গণতন্ত্র ধ্বংস করা তাদের বাক স্বাধীনতার অধিকার নাই সহনশীলতার একটা সীমা থাকতে হয় কালপকর বলছিলেন যদি আমরা অসহিষ্ণুতার প্রতি সীমাহীন সহনশীলতা দেখাই তাহলে সহনশীল সমাজই ধ্বংস হয়ে যাবে অসহিষ্ণু মতাদর্শকে বদস করা মানে শেষে সহনশীলতার জায়গাটা নষ্ট হবে উনি ইংরেজিতে কইছিলেন আনলিমিটেড টলারেন্স মাস্ট লিড টু দা ডিসঅ্যাপিয়ারেন্স অফ টলারেন্স ইংরেজিতে যেটা কইছে ঠিকই গেছে তাই না কাল পপার আরো কইছে সহনশীল সমাজ টিকে থাকতে চাইলে অসহিষ্ণুতার প্রতি অসহিষ্ণু হইতে হবে ফ্যাসিস্টদের সাথে খোলা বিতর্ক করলে তারা মুক্ত সমাজের নীতিকে নিজেদের সাথে ব্যবহার করে উনি ইংরেজিতে কইছেন ইফ ইউ এক্সটেন্ড আনলিমিটেড টলারেন্স ইভেন টু দোজ হু আর ইনটলারেন্ট if you are not prepared to defend a tলারেন্ট সোসাইটি against on the, the intলারান্ত টলারেন্ট the will be destroy and টলারেন্স উইথমেন তার মানে ফ্যাসিজ মত প্রকাশের স্বাধীনতা বলে জায়গা দিলে সেই জায়গা ব্যবহার করে আর সহিষ্ণুত্বাকেই শেষ করবে তাই সক্রিয়ভাবে প্রতিরোধ করাটাই ইনসাফ ঘৃণার রাজনীতিকে কথা বলার মঞ্চ দেওয়া মানে ঘৃণাকে সামাজিক স্বীকৃতি দেওয়া এটা তো আমরা করবো না এই সাংবাদিকদের কিছু বলবো না কারণ এদের অনেকে তককে আছে যে সে বলবে আমি স্বাধীন সাংবাদিকতা করতে পারতেছি না বাংলাদেশে তারপরে তো তাই এগুলো মালিক পক্ষে ধরা যেমন ধরেন সাত দিনের রিমান্ডে নেন সাইজ হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে এখন পুলিশের কবি দাদা না পছন্দ করে না তাই বলে শাস্তি দিবেন ওই আসা যদি গান গাওয়া শুরু করে তাহলে তো আমরা গেছি ওরে ইনকাম ট্যাক্স ফাইল ধরে টান দিবেন এদের প্রত্যেকটার নামে দুদকে ফাইল করেন টাকা পাচারের বাংলাদেশের সব কয়টা এলিটের টাকা পাচারের ট্রেস বাই করতে পারবে 90% পার্সেন্ট কেসে আপনি পাবেনি খুঁজে শিওর থাকেন কিন্তু করতেছেন কি ধরতেছেন ইরেজ জাকের যে ইরেজ জাকের জুলাই বিপ্লবে পথে নামিছে তার পিছে লাগিয়েছে যে সর্বান্তকরণের লড়াইয়ের পক্ষে তারা আপনি শত্রু বানাইলেন বাংলাদেশের এলিট কয়জনের ইরেশের মতো রোল ছিল হাসিনা না পালাইলে ইলেশের এশিয়াটিক বন্ধ করে দিত ইরেশকে জেলে পড়তো আর তার নামে হত্যা মামলা দিলেন যে সমস্ত সাংস্কৃতিক কর্মী জুলাহে ভয় উপেক্ষা করে মাঠে নামছে তাদের কাউকে ডিস্টার্ব দেবেন ওরা আমাদের ভাই এইটারে আমার রিকোয়েস্ট বলতে পারেন এখন রিকোয়েস্ট করলাম কিন্তু আমি যদি দিয়ে আছে এর পিছনে তাহলে খায়া ফেলনু তারা আপনি এশিয়া টিকিট বিরুদ্ধে তদন্ত করেন এমনকি এশিয়ার বিরুদ্ধে তদন্ত করেন কোনো অসুবিধা নেই অপরাধ পাইলে বিচার করেন কেউ বাধা দিবে না কিন্তু ধরতা মার পেরে প্রতিষ্ঠান ধ্বংস করবেন এটা মানা হবে না ভুয়া মামলা দেবেন মানা হবে না নূর এশিয়া টিকিট কেউ না এই কালচারাল এরিয়াতে যারা আছে তারা সবাই আসাদুজ্জামান নুন না তার কোনো শেয়ারও নাই এখন এশিয়াটিকে কিন্তু এই কালচারাল দুনিয়ায় ফেসিবাদের সাথে অনেকে সংশ্লিষ্ট ছিল বলে অনেকের অভিযোগ আছে এই কালচারাল দুনিয়া ফেসিবাদ ইস্যুকে কিভাবে ডিল করবে না সে নিজে একটু আলাপ করিনি এই শিল্পীদের বিচার করার বেলায় দুইটা জিনিস চিন্তা করবেন শুরুতে একটা ডিসিশন নিতে হবে যে সে অ্যাক্টিভলি ফ্যাসিজমে শোয়ার না হইলে

বাই ডিফল্ট এইসব চিন্তা খাইছে মতি মাহফুজগঞ্জ যে চিন্তা ডেলিভারি দিছে সেটা তারা বাই ডিফল্ট স্ট্যান্ডার্ড চিন্তা ধরে নিছে এটা আলবত ভুল কিন্তু আর্টিস্টরা তাদের পেশার কারণে এলিমিটেশনের মধ্যে থাকে আমি আপনি এখানে বলিউডে দিয়ে দেখেন অমিতাভ বচ্চন সে কি সে তো কংগ্রেসের এমপি ছিল তাই না সে রাজীব গান্ধীর বন্ধু জিগ্রি দোষ ছিল সে বিজেপি হয়ে গেছে এই যে অক্ষয় ও অজয় অনুপম খের এরা বিজেপির খপ্পরে পড়ছে এমনকি অ্যাক্টিভলি কামও করতেছে মিঠুন চক্রবর্তী ও তো নকশাল ছিল জানেন তো আমাদের মন খারাপ হবে এতে কারণ আমরা তো তাদেরকে নায়ক দেখেও বসতো না এক ভেবেও বস্ত তারা পর্দায় এর করে ফেলা এর ওরে মারে প্রচুর দ্বিপল দুই কথাবার্তা বলে কিন্তু নায়ক না রে ভাই তাদেরকে না বানানো হয় এটা তাদের পর্দার চিত্র আসল মানুষ তো এটা না আসল মানুষ তো আবু সাইদের মতো নায়ক ওরাই মাথায় রেখে নেওয়ার চিন্তায় দুর্বল এটা মনে রাখতে হবে সবসময় ওইদিকে ওদের ওদের তো কাম করে খাইতে হয় তাদের পেশা এখন সমস্ত পয়সা যদি এই ফ্যাসিজমের কামে খরচা হয় তাহলে আর কোনো কামের অপশন যদি না থাকে তখন তাদের খাইয়া পড়িয়া ব্যস্ত হলে ফ্যাসিজমের আটকালচার করে ভাড়া কাটতে হবে তো উপায় থাকে না তো বাস্তবমুখী হইতে হবে তোরে ভাই

ও ঢাকাইয়া ও ওর বাপ মা ইভেন আসাদুজ্জামান নূরের চাইতে অন্য লাইনে ইরেশ জাকের শাওন না আমাদের ইরেশ আর শাওনের মধ্যে তফাৎ করতে পারতে হবে এবার আসেন ফাইনাল লাপে যেটা ভয়ঙ্কর ভাবে আমাদের সবাইকে ফাঁসির দড়িতে ঝুলাইতে পারে সেটা কি আপনারা দেখতেছেন যে পুলিশ হত্যা ইস্যুটা এটা হাসিনা বলতেছে গোলা মরা অনি বলতেছে নবনীতা বলতেছে পুরো আওয়ামী ফ্যামিলি বলতেছে শুনেন হাসিনা কি বল। তারা বলছে কি লীগ ধ্বংস হয়ে যাবে আওয়ামী লীগ ভেসে আসেনি আওয়ামী কারো পর গাছা না আওয়ামী লীগের শিকড় অনেক বেশি শক্তিশালী এই মাটি মানুষের জন্য আওয়ামী সৃষ্টি ছাত্রলীগ লাশ পেল সরকার পড়ে যাবে এই থিওরিতে এই হত্যাকাণ্ড আমরা ঘটাইনি খুনি এনুসের বিচার করতে হবে আমাদের হাজার হাজার মানুষ হত্যা করেছে পুলিশ হত্যা করেছে তার বিচার একদিন ইনশাল হবে এই পুলিশ হত্যার মামলা বিশু পাতা দিতে হবে এটাকে সিরিয়াসলি নিতে হবে হালকা ভাবে উড়াই দিলে চলবে না কারণ এই প্রশ্নটা জুলাই বিপ্লবের আইনি ভিত্তি নিয়ে এটা ফয়সলা করাটা খুব জরুরি আর ফয়সলা করতে গেলে আওয়ামী লীগের লিগাল স্ট্যাটাসও মুখোমুখি আসবে সরাসরি এই প্রশ্ন ফয়সলা করতে দিতে চায় না কারা চেনে এনেদেরকে এরা হইলো পাঁচ থেকে আটই আগস্টের বাহাত্তর ঘন্টায় জন্মানো এই যে সেটেলমেন্ট এলিট সেটেলমেন্ট হইল এরা এদের নাম হইতেছে ডিপ স্টেট সদ্য বেশি ব্যুরোক্রেট সাংস্কৃতিক গডফাদার মিডিয়া ব্যবসায়ী হাসিনার অলিগার আর্মি কিন্তু কেন তারা ভয় পায় এ ফয়সলাকে ফয়সালা মানে হইলো মুজিবের বড়া মিথ ধরা পড়ে যাবে বাঙালি জাতীয়তাবাদের গল্প ফাঁস হয়ে যাবে ভারতীয় মহাসাগরের তীরের খেলা ঘরও ভেঙে যাবে আরো আছে পুলিশ মামলা ঝুলাই রাখতে চায় তারা যেন ভবিষ্যতে বদলা নেওয়ার জন্য একটা স্থায়ী অস্ত্র বানায় রাখা যায় জুলাই বিপ্লবের বিপরীতে পনেরোই আগস্ট কায়দায় একটা জাতীয় ট্র্যাজেডি বানিয়ে ফেলা যায় সবাইকে ম্যানুপুলেট করা যায় জীবন ভর ব্ল্যাকমেল করা যায় ভেবে দেখতে হবে এই ফয়সালা না হইলে বিপদকার বিপদকার বিপদ হবে জুলাই বিপ্লবীদের আপনার আমার বেনামী মামলা ইতিহাসের শিয়াল কুকুরের মতো ঘুরতে থাকবে কখন কে পরিণত হবে কে জানে রক্ষা করা সম্ভব। একেবারে আইনের পথে কিভাবে দেখি। জুলাই বিপ্লবকে আইনসম্মত ভাবে বৈধ এবং হালাল ঘোষণা করতে হবে কিভাবে করবে আইন মন্ত্রণালয় দেখবে সরকার দেখবে তার আগে হাসিনা সরকারকে দখলদার ফ্যাসিস সরকার হিসেবে রাষ্ট্রীয়ভাবে চিহ্নিত করতে হবে এর কারণ কারণ খুব পরিষ্কার হাসিনা বাংলাদেশ রাষ্ট্র দখল করছিল রাষ্ট্রের বাহিনীগুলোকে নিজের মাফিয়া বাহিনীতে রূপান্তর করছিল আমরা সেই বলি দখলদার বাহিনী আমাদের হামলা করছিল তাই না পাকিস্তানি বাহিনীকে স্বাধীনতা পঁচিশে মার্চের পরে যারা আমাদের সাথে যুদ্ধ করছে তারা দখলদার তাই এইভাবে হাসিনা পুলিশ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করছিল জুলাইয়ে জনগণ নিজেদেরকে রক্ষা করছে আত্মরক্ষার যুদ্ধ করছে বেঁচে থাকার যুদ্ধ করছে জনগণের প্রতিরোধে হাসিনার মাফিয়া বাহিনী পরাজিত হয়েছে এতে পুলিশের যে সমস্ত সদস্য নিহত হয়েছে তাদের পুলিশ খুন বলে চালানোর কোন দখলদার বাহিনীর অংশ। এবং ফ্যাসিস্ট ঘোষণা করা যাবে কিভাবে আসেন বুঝে দেখি দুই হাজার চব্বিশ সালে জাতীয় নির্বাচনকে বেআইনি ঘোষণা করে বাতিল করতে হবে চোদ্দ এবং আঠারো সালের নির্বাচন অবৈধ কিন্তু এখন শুধু সব বেশ বাতিলই যথেষ্ট এবং পলিটিক্যাল থিওরির একাডেমিক ব্যাখ্যায় হাসিনাকে ফ্যাসিস্ট হিসেবে সংজ্ঞায়িত করতে হবে এই কাজ কঠিন না কারণ হাসিনার চরিত্রে ফ্যাসিবাদের সমস্ত বৈশিষ্ট্য জল জল করতেছে একটা বানাইতে হবে না একটা বাড়াইতে হবে না সঙ্গে রিপোর্ট আছে আজ যারা প্রশ্ন তোলে শহীদের রক্ত কোথায় আজ যারা আজও বলে আদালতের রায় সারা খুনি বলা যাবে না তারা আজও ফ্যাসিস্টদের জন্য মঞ্চ খুঁজে তাদের জবাব খুব সোজা শহীদের রক্ত আমাদের পায়ের নিচে খুনের গন্ধ বাতাসে বিপ্লবের আগুন এখনো গল গল করে ফুটতেছে বিচার আসবে পরে কিন্তু বিপ্লবের ন্যায় ইনসাফ আগে আইন পরে জীবন আগে শাসন পরে মুক্তি আগে যারা সাংবাদিকতার ফ্যাসিবাদকে বাঁচানোর শখ নামে খুনিদের কাছে আমাদের জমি বিক্রি করতে চায়। তাদের বলি খতম করে দেব একেবারে বাক্সালে দল বল গুড়াই দেব। এই ফ্যাসিসদের কোনো জায়গা নাই কোনোদিন ছিল না কোনোদিন থাকবে না এই লড়াই শুধু রক্তের বদলার লড়াই না এই লড়াই বাংলাদেশের আত্মার লড়াই এই লড়াই শহীদের নাম ধরে তাদের শেষ রক্ত বিন্দু পর্যন্ত লড়াই আজ যারা পুলিশ হত্যার যারা কাঁদে আগে স্বীকার করো হাসিনা ছিল দখলদার হাসিনার বাহিনী ছিল মাফিয়া এটা ছিল জনগণের শত্রু জনগণের আত্মরক্ষা কখনো খুন হয় না জনগণের প্রতিরোধ কখনো অপরাধ হয় না পুলিশ হত্যা না এটা ছিল জনগণের আত্মরক্ষার যুদ্ধ এটা ছিল মাফিয়া রাষ্ট্রের বিরুদ্ধে জনতার শেষ বিদ্রোহ ফ্যাসিস্ট স্পেস দেওয়া মানে নিজের কবর খোড়া আমরা সেই কবর খুরব না নিজের কবর নিজে খুরব না আমরা লড়ব আমরা জিতব এলাহি ভরসা রক্তে আগুন আকাশে সকল বাংলাদেশ বাঁচবে বিপ্লব বাঁচবে ইনশাল্লাহ ইনকিলাব জিন্দাবাদ